গৌতম ঋষি প্রত্যেক দিন ভোরে গঙ্গায় স্নান করতে যেতেন, আর তাকে জাগিয়ে দিতেন মোরগ। সেদিনও মোরগ ডেকেছে, কিন্তু সেদিন যখন মোরগ ডেকেছিল তখন ভোর হয়নি। গৌতম ভাবলেন যে এখন ভোর হয়ে গেছে, মোরগ ডেকেছে, আমি গঙ্গা স্নানে যাই। এই ভেবে তিনি গঙ্গা স্নানে রওনা হয়েছিলেন। আর সেই সময় ইন্দ্র গৌতম ঋষির স্ত্রী অহল্যার কাছে এসেছিলেন, অহল্যার সঙ্গে মিলিত হয়েছিলেন। পরে যখন জানলেন যে তাঁর স্ত্রীর কাছে ইন্দ্র এসেছিলেন, তখন তিনি মোরগকে দোষ দিলেন যে তুই অসময়ে ডেকেছিলি বলে আমি গিয়েছিলাম, আর সেই সময়ে ইন্দ্র আমার স্ত্রীর কাছে এসেছিলেন, এই কারণে তোকে হিন্দু সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো। একটা কথা জানতে ইচ্ছা করে, তাহলে কি তখন মানুষ মুরগি পুষত? মুরগি পোষার কারণ কি? মুরগি কোনো সৌন্দর্যময় পাখি নয়। মুরগি পোষার একমাত্র কারণ হচ্ছে ডিম খাওয়া বা মাংস খাওয়া। গৌতম ঋষি কি মাংস এবং মুরগির ডিম খেতেন? সেই কারণেই বোধহয় এখনও দেখবেন প্রত্যন্ত গ্রামাঞ্চলে প্রত্যেকটা পুজো করা বামুনের ঘরে অন্তত ডজনখানেক মুরগি পোষা আছে।